কুকুরের টানাটানিতে বেরিয়ে এলো মাথার খুলি, অতঃপর আনার হত্যা, তদন্ত কর্মকর্তা সহ ২৩ জনের বদলি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলায় কুকুরের টানাটানিতে ডোবার পাশ থেকে বেরিয়ে এলো মানুষের মাথার খুলি। দেহের বাকি অংশের এখনও সন্ধান মেলেনি। সোমবার সকালে উপজেলার চিতুলিয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, ভুয়াপুর উপজেলার চিতুলিয়াপাড়া এলাকায় ডোবার পাশে প্লাস্টিকের ব্যাগ টানাটানি করছিল কুকুর। ব্যাগের পাশে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছিল মাংসের টুকরো। দুর্গন্ধ ছড়াচ্ছিল চারদিকে। স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে মানুষের মাথার খুলি উদ্ধার করে। জানা যায়, ঘটনাস্থল থেকে কিছুটা দূরেই ৯ দিন আগে নিখোঁজ হওয়া ১০ বছরের শিশু নওশিন ইসলাম শর্মিলার বাড়ি। গত ২৬ মে নিখোঁজ হয় শিশুটি। ধারণা করা হচ্ছে মাথার খুলিটি শিশু শর্মিলার। তবে দেহের অন্যান্য অংশের এখনও কোনো সন্ধান মেলেনি। মাথার খুলির ডিএনএ পরীক্ষা করা হবে, এরপরেই রহস্য উদ্ঘাটন করা যাবে বলে জানায় পুলিশ। নিখোঁজ শিশুটির বাবা সুমন জানান, ডোবার পাশ থেকে যে জামা পাওয়া গেছে সেটি নিখোঁজের সময় তার মেয়ের পরনে ছিল। ভুয়াপুর থানার ওসি মোহাম্মদ আহসান উল্লাহ বলেন, ঘটনাস্থলে ফরেনসিক টিম রয়েছে। মাথার খুলির ডিএনএ পরীক্ষা করা হবে, এরপরে জানা যাবে মাথার খুলিটি নিখোঁজ শিশু শর্মিলার কিনা। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন টাঙ্গাইলের পুলিশ সুপার সরকার মোহাম্মদ কায়সার, ভুয়াপুর থানার ওসি মোহাম্মদ আহসান উল্লাহ সহ পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা। এছাড়া ঘটনাস্থলে আসেন সিআইডি ও পিটিআই এর টিম। এদিকে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের ঘটনায় তদন্ত তদারক কর্মকর্তা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ওয়ারি বিভাগের অতিরিক্ত উপকমিশনার শাহিদুর রহমানকে বদলি করা হয়েছে। রোববার ২ জুন পুলিশ সদর দপ্তরের এক আদেশে তাকে বরিশাল জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার পদে বদলি করা হয়। এডিসি শাহিদুর রহমান বর্তমানে এমপি আনার হত্যার তদন্তে নেপাল যাওয়া ডিবির প্রতিনিধি দলের সঙ্গে আছেন। এডিসি শাহিদুর যখন নেপালে, তখনই পুলিশ সদর দপ্তর থেকে তার বদলির প্রজ্ঞাপন হলো। একই প্রজ্ঞাপনে আরও ২২ কর্মকর্তাকে বদলি করেছে পুলিশ সদর দপ্তর। কলকাতায় গিয়ে এমপি আনার নিখোঁজের পর থেকেই ডিবি কর্মকর্তা শাহিদুর ঘটনাটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছিলেন। তদন্তের কাজে ডিবি প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের সঙ্গেও কলকাতাতেও গিয়েছিলেন এই এডিসি। ঠিক কী কারণে তাকে বদলি করা হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। তবে সংশ্লিষ্টরা বলছেন, এটি নিয়মিত বদলি।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।